নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো welcome back to my channel Puja kitchen with food. তো দেখো এখানে আছে বাঁধাকপি, এটা একটু সেদ্ধ করে জলটা ফেলে দেবো। তো বাঁধাকপি এই রেসিপি যদি আগে কোনো দিন না বানিয়ে থাকো, এই শীতকালে এখন মানে একটু বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে তোমাদের, আশা করছি সবার ভালো লাগবে। তো দেখো বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, এবার জলটা ঝরিয়ে নেব। তো এখানে দেখো একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইতে অল্প পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা, এটা ভেজে তুলে নেব। তো দিয়ে দিচ্ছি দেখো কটা বেশি করে রসুন। তো রসুন আর লঙ্কাটা দেখো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে বলতে কিন্তু একদম লাল লাল ভাজা নয়, একটু হালকা করে ভেজে নেবে। তো এই গরম ভাতে দারুণ লাগে এই রেসিপিটা খেতে, তো তোমাদেরকে বলবো অবশ্যই বানাবে। আর এদিকে দেখো বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু এরম ভালো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়েছি, নিয়ে ওটাকে ভালো করে মিক্সচারে পেস্ট করে এনেছি। ওই যে তিনটে জিনিস একসাথে ভালো করে পেস্ট করে এনেছি। তো দিয়ে দিচ্ছি আবার কড়াইতে অল্প তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। তো কালো জিরেটা ভালো করে একটু ভেজে নেবে। নিয়ে দেখো যে বাঁধাকপিটা পেস্ট করে এনেছিলাম দিয়ে দিলাম। তো এরপর এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। তো তারপরে দেখো চিনি দিয়ে দিলাম। তো এবার সব কিছু দিয়ে ভালো করে এবার এটাকে শোকাতে হবে, যতটা জল আছে ততটা শুকিয়ে নিতে হবে। তো বাঁধাকপি দিয়ে এই রেসিপি কে কে আগে খেয়েছো সেটাও জানাবে, আর কেমন লাগে তোমাদের সেটাও জানাবে। আর যারা খাওনি তাদেরকে বলবো এখনই বানিয়ে নাও, দারুণ লাগে, দারুণ দারুণ বললেও কম হবে, খুব ভালো লাগে খেতে।
তো বন্ধুরা দেখো কতটা শুকিয়ে এসেছে, তো এটা আরও শুকাতে হবে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু রান্না প্রায় কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর বলবো রেসিপি অবশ্যই ট্রাই করো বাড়িতে। তো খুবই সহজ একটা রেসিপি, খুব অল্প সময় হয়ে যায়। তো আগে যদি কেউ না বানিয়ে থাকো তাদেরকে বলবো অবশ্যই বানিও, আর কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। তো বন্ধুরা দেখো, দেখতেই পাচ্ছ কতটা শুকিয়ে ফেলেছি, কতটা হয়েছিল। আর দেখো শুকাতে শুকাতে কয়টুকুনি হয়ে গেছে। তো এটা কিন্তু প্রায় এবার হয়ে এসছে, এবার কিন্তু নামিয়ে দিতে হবে। এটাই কিন্তু যত পরিমাণ শুকাবে ততই কিন্তু স্বাদ হবে, না শুকালে কিন্তু একদমই স্বাদ হবে না। তো সবাইকে বলবো খুব ভালো করে এটাকে শুকাবে। তো এবার গ্যাস বন্ধ করে দিলাম, তো নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানাতে ভুলো না। টাটা।